সামনে একটা প্লেয়ার আছে, এটার এনিমেট করে মারতে হবে যেভাবে হোক। তো ভাই চান্দু উপরের দিকে ঘুরতে আসে, এই যে চান্দু কোথায় কোথায়, এই যে পায়ে গেছে চান্দু। ও যদি আমাকে টাচ না লাগে আমি কিভাবে মারবো? এ ভাই দেখো দেখো আমাকে কি দেখতে পাচ্ছেন না? ভাই চান্দু দেখো না, মারো মারো মারো, এ তো মারা দে ভাই, এটা তো চাই না। So hey hello what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দয়া আমিও ভালো আছি। তো ভাই লোক তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভাই লোক ইদানিং তো স্পোর্ট প্লেয়ার মনে করো দুর্দান্ত মনে করো ইয়া চলতেছে, কারণ স্পোর্ট প্লেয়ারদের মনে করো সুখবর। আর এখান দিয়ে আমার যে জরিনা এক খোলা বাস দিতেছেন, জরিনা না আমি এক খোলা বাস দিতেছি গেমের, যে আমি গেমের ভিতরে তোমাদের মাঝে রেগুলার আসতে পারি না, এটা হয়েছে আমার কপাল। আচ্ছা তো চান্দু আজকে একটা চ্যালেঞ্জ বা একটা কিছু হয়ে যাক। তো ভাই লোক আসি যেহেতু তো খেলা তো হবে। তো ভাই লোক আজকে কিছুটা হইতেছে যে আজকে চ্যালেঞ্জ দিই ধরো। তো আমাদের চ্যালেঞ্জটা হইতেছে যে এনিমি আগে আমাদের গা টাচ দিতে হবে, গা টাচ দেওয়ানোর আগে আমরা এনিমি আগে বারবার ওই যে দেখো না যে এনিমিরে টাচ দেওয়ানোর আগে মনে করো আমাদের মারতে হবে। তো ভাই লোক চান্দু আমার চ্যানেল যদি একটু নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো বেশি কথা না বলে লেটস ইন্ট্রোটা বিগা। তো ভাই লোক ভাই লোক ভাই লোক ভাই লোক এখানে অনেক প্লেয়ার নামছে, যেহেতু তো আগে এনিমি আমার কাছে টাচ লাগাইতে হবে। চান্দু আমাকে টাচ এই যে লাগাইছে যেহেতু চান্দু আমাকে ক্লিয়ার করে ওয়েট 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 বাইর হো বাইর হো বাইর হো, খারাপ এদিক থেকে মারা যাবে না, এদিকে আরেকটা প্লেয়ার আসতেছে, ওয়েট ওয়েট আচ্ছা চান্দু মাইরা দিছে ওকে। আবার আমাদের রিভাইভ হয় না সিস্টেম আছে, যেহেতু জয়েন আমাদের সিস্টেম করে দিছে, আগে যেহেতু আসছিল না এই সিস্টেম এখন করে দিছে। আজ এবার আমাদের এটা ফ্যাক্টরি দিয়ে, কারণ ফ্যাক্টরি দিয়ে আমার নিশ্চিন্ত আমার সিক্স এড বলতেছে যে এখানে কোনো প্লেয়ার থাকবে না, কারণ এখানে প্লেয়ার না থাকা অসম্ভব। যেখানে আমি ল্যান্ডিং করতেছি ওইখানে তো প্লেয়ার থাকবে না। আচ্ছা ওকে উপরের দিকে নামতেছি, উপরের দিকে নামলে একটা সুবিধা, যেহেতু এনিমি আমাকে দেখবে না, তৃতীয়ত কোনো এনিমি নাই এখানে, এখানে আমি একই রাজত্ব করতে পারি। আচ্ছা এদিক থেকে এদিকে অকডা আর থামসেন পাইলাম, তলে একটা ম্যাক্স না সরি ম্যাক্স গান আমার ভুল, এখানে টোকেন একটা আছে, টোকেন ক্লেম করে দিয়েছে। আর এখান থেকে কি একটা দেখা যাইতেছে, এটা ও গারে অকটক লাগবে না আমার, আমার লাগবে অন্য কিছু। দেখি এগুলো দিয়ে কোনো খেলাটা যায়নি। আচ্ছা বক্সটা উড়ে নিয়েছি, যেহেতু বক্সটা লাগবে এটা কাজে আসতে পারে। চান্দু এখানে ফাইটিং নিয়ে যাচ্ছে, যেখানে আমি আছি সেখানে তুই চান্দু এখন আমাকে একটা ট্রিক খাটাতে হবে যে চান্দু আমার গা হাত লাগাও, চান্দু গা হাত লাগায় না কেউ জায়গায়। চান্দু বাইলে এই জাডালে সাডালে যত মাইরে মরে না হতো না, কারণ এগুলো না হয় না সম্ভাবনা বেশি, এজন্য এগুলো মরবে না। তো চান্দু আমাকে যায় মারতে হবে, যেহেতু গা টাচ দিয়েছে এটারে মারি, এটা পলাইতেছে চান্দু। আরে অনেক করুণা হইতেছে আমার ওর প্রতি, কারণ ভাইলো কর এত ছোট সংখ্যা নিয়ে এসে নিয়ে পলাইতেছে, এই জন্য আমার এখানে মেডিকেট আসিল নিয়ে যাইতা, টিমমেট করলে হইতো। যাক চান্দু আর ভাগ্যে আসিল না, যেহেতু আমার আর কিছু করার আছিল না। ওকে এদিক থেকে আমাদেরকে একটু ভালো করে লুট করে নিতে হবে, কারণ ভালো করে না লুট করলে আমার খেলা জমে না, আর আমার খেলা না জমলে এনিমি আমার পিছে পিছে বাস দিতে থাকবে, এটাই হয়েছে কথা।
এদিকে এদিকে এদিক থেকে তো কিছু লুট নেই। এখানে একটা গাড়ি আছে, এখন কি জুনপুশ কি তেমন লাগে নাকি? এখন তো জুনপুশ নাই। চান্দু গাড়ি ফাটিয়ে যাও, গাড়ি ফাটা না, ফাটা এগুলো ফাটা না, এগুলো ফাটে না গাড়ি না। এখানে একটা সরি এক না, এটা হচ্ছে একে, একে মাই দিতে হবে, কারণ একে এখন থেকে কোনো মাই দেয় না, একে অনেক আগে থেকে মাই দেয়। দেখবা তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাইছে, যেহেতু একে কিন্তু মায়ের আছে কিন্তু তোমরা জানো। আর এখানে আসছি যে চান্দু কারো ওয়েট, এখানে চান্দু আমাকে টাচ দিতে হবে, কারো কারো টাচ যে না দিয়ে আমাকে না, ওই যে আমার গাল ভিতরে যে হিট করতেছে, এই যে এখন হিট করে লাস্ট ম্যাচে এখন কি হিট করে লাভ আছে? আচ্ছা চান্দু তুমি যেহেতু হিট করেছো, চান্দু আসতেছে, চান্দু যাতা দিলাম, এই যে আর হয়েছে টেকনিক, এটা বুঝতে পারবে না। আরে ভাই লোক ও যে আমার মনে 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 গাইলাইতেছে, এটা আমি জানি, কারণ এটা স্বাভাবিক, যেহেতু আমি ওখান থেকে সরে গেছি। আরে ভাই লোক কোনো আফসোস করে না, কি হয়েছে, মাইনাস খাইছে একটু, এই তো আর কি। আচ্ছা ওকে, এখানে ক্লকে আর কোনো প্লেয়ার নাই যেটা দেখতেছি, কারণ এখানে ক্লকে প্লেয়ার আছে। এই যে এই চান্দুর চান্দ না, এটা আরেকটা, এটা একটা, এটা কি রে ভাই, ওই কি আমার কি কি ট্র্যাক করতেছে নাকি যে এরকম করতেছে? কারণ ওর দিকে যাইতে হবে, কারণ ওর দিকে না গেলে এ চান্দুর ড্যামেজ, যেহেতু ড্যামেজ লাগাইছে সেহেতু তো মারতে হবে। কারণ একটা মিডিয়েট হলো, এই মেডিয়েট করে নিছি, এখান থেকে মেডিয়েট করলে এখন পলাই, সরি পলাই না, না এখন মারতে হবে, কারণ এদিকে এদিকে আরেকটা টেকনিক কাটলো, এটা মারালো, এটা মারে এখান থেকে তুলে, আচ্ছা ওকে, এখান থেকে সরে এলো, এখান থেকে সরে এলো, চান্দু কই কই, চান্দু কই, এ আবার পলাই, গাড়ি ফাটালো, পলানোর সিস্টেম না, চান্দুর ড্যামেজ লাগাইছে, এত ড্যামেজ লাগাইছে কিন্তু মরবে না, এটা আমি তো প্রথমে ড্যামেজ লাগে না। আচ্ছা ওকে, এটা রে এখন উকুম, এই যে উকুম চান্দু চান্দু, আরে গাত লাগে না, গাত লাগে না, গাত লাগে না, আবার একটু সামনে যেতে হবে। আরে ওই কি পলাইতেছে, চান্দু পলায় না, পলায় না, কারণ আসতেছে আসতেছে, কাম here, আমি আসতেছি। ওয়েট ওয়েট, এখান থেকে নাকি ও এনিমিটা চালা গেছে নাকি, কই কই দেখো তো জানে, এই যে চান্দু আসে বসছে, কারণ এটা আসে, এই কারণ ওদিকে আবার ওই শালাই যাইব না, না এদিকে যাবে না, যেহেতু এদিকে যাবে, এ পলানোর সিস্টেম না এখানে। আরে চান্দু, আহ আমার কথা হলো এই যে যারা ভুল করে, যে যারা অধিকাংশ মনে করে ভুল করে, সেই জিনিসটা হলো যে তোমার এইচপি যত থাক, 50 থাক বা তোমার 90 থাক বা যেরমই থাক, তো ভাই লোক এখান থেকে ফলাবে না, চেষ্টা করবে, কারণ চেষ্টা কোনো বিফলে যাবে না, এটাই হচ্ছে বাস্তব। আহা ওকে, আগে ক্লকটা আগে ঘুরে নেই, কারণ আমার পাশে হচ্ছে যে সেফ জোন, যেহেতু আমার পাশে সেফ জোন, এই জন্য আমাকে ক্লকটা ঘুরে নিতে হবে। হ্যাঁ, এখানে চান্দু, এখানে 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 অগ না না অগ চলে লাভ না, কারণ অগের স্কিন আছে যেহেতু সব গানে স্কিন আছে, কিন্তু এগুলো চোদু মধু গান দিয়ে কি ইভো গানের প্রতি পাঙ্গা যায়। আচ্ছা এদিক থেকে আমার একটা স্কোপ নিতে হবে, কারণ স্কোপ না নিলে হবে না, যেহেতু এটা ফাটালো। ওকে, স্কোপ না নিলে আমার স্কোপ করে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে, আগে যেহেতু অন্য স্কোপ দিয়ে খেলতাম, কিন্তু স্কোপ এটা দিয়ে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে। যাক মিনি ইয়া সরি ইয়াটা পাইছি, ওয়ান শটে গানটা পাইছি, যেহেতু ওয়ান শটে গানটা হবে কাজে আসবে, যেহেতু এটা এমনগুলো নিয়ে নিছি স্বাভাবিকভাবে এটা একটা আছে, আর কিছু নেওয়া লাগবে না। এখন আমাদের যাইতে হবে হাঙ্গারের দিকে, কারণ হাঙ্গারের দিকে যায় দেখতে হবে আমাদের পরিকল্পনা কীরকম। এখানে আর কোনো প্লেয়ার আছে না, এখানে আর কোনো প্লেয়ার নাই।
আচ্ছা এবার যাওয়া যাক চান্দু। হাঙ্গারে আমার মনে হয় অবশ্য কোনো প্লেয়ার থাকবে না, কারণ এখন তো সেফ জোনের টান মারতেছে যেহেতু। আচ্ছা না থাকলে না আমাদের ঘুরান তো কোনো অসুবিধা নাই। আচ্ছা এদিক থেকে একটা লোকেশন আছে, লোকেশনটা ফাটালে, কারণ সামনের দিকে যাইলে সামনের দিকে গেলে লোকেশনটা ফাটা যাবে। এই যে চান্দা, এই যে না থাক ফাটা লাভ নাই, যেহেতু এখানে আমরা ঘরের ভিতরে ইন্টারভিউ আসা বসছি। আচ্ছা এদিকে দেখতেছি একটা প্লেয়ার আছে, যেহেতু প্লেয়ার আছে সেহেতু তো মারতে হবে। চান্দু কই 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 কই, এদিক থেকে একটু লুট করে কারো এদিকে একটা প্লেয়ার আছে, তোমাদেরকে বলতাছি কারো এদিকে গেছে নাকি কোন দিকে গেছে আমি দেখতাছি না চান্দু, তো তোমরা একটু কমেন্টে জানাই যদি দেখো। আচ্ছা এদিকে এদিকে না নাই, এদিকে যায় লাভ নাই, কারণ এদিকে এই যে চান্দু ওইখানে লোকেশনটা বাস। আরে আমি থাকতে কোনো মারণে কোনো চিন্তা আছে? আমি আছি না, এইসব লেগে কোনো চিন্তা চিন্তা করে। কারণ এদিকে ওরে কি ঘুরে যায়, সরি নিচে দিয়ে যায় মারবো নাকি উপরে যায় মারবো, কারণ এখানে টেকনিক আর তো একটা প্লেয়ার আছে যেহেতু এখানে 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 এই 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 এটা মারছি, এখন উপরে দিয়ে উঠে চান্দু। এই বসে রয়েছে, আমাকে টাচ লাগাই, ওকে টাচ লাগাও, গা ভিতরে টাচ লাগাও, টাচ লাগাও, টাচ লাগাও, টাচ লাগা না, টাচ লাগাও, আরে ভাই টাচ লাগাও, টাচ লাগা, এই এখন টাচ লাগা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ ইয়াল মাউতুল খাবাস। তুমি মাইরে দিছো টাচ লাগানোর কথাকে একে এমন টাচ লাগিয়ে দিছেন যে মইরা গেছি অকালে। ভাই এটা আমার লাগা হয় না। আচ্ছা যেরকম হয় না না হয় না এটা কোনো ব্যাপার না, কারণ ওরে বলছি যে তুই একে ডাবিয়া টাচ মাইরে দিস, 35 প্লাস দিছে, কোনো অসুবিধা নাই। জয়না পক্ষ থেকে যেহেতু দিছে ভাই লোক, এগুলোকে না নিয়ে সারা যায় না, না সারা যায় না। তো ভাই লোক আমার ভিডিওটা যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার বেলা আইকনটা অন করে একটু পাশে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।